Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 2 এর লেসন 4 নিয়ে আলোচনা করব। দেখো ইউনিট 4 লেসন 4 এর নামটা কি? দেখো রাইম। রাইম মানে কি? ছড়া, ঠিক আছে? মানে এখানে এই লেসনটাতে আমরা একটা ছড়া পড়ব, ঠিক আছে? অ্যাক্টিভিটি এতে কি বলছে? লিসেন শোনো, অ্যান্ড এবং রিড বলো, দি রাইম বিলো। বিলো মানে কি? নিচে। নিচে যে রাইম মানে হচ্ছে ছড়া, যে নিচের যে ছড়াটা আছে এটা আমাদেরকে বলতেছে, ঠিক আছে? দেখো এখানে কি বলছে? It's a happy house. It apostrophe S মানে it is, এটাকে আমরা সংখ্যা কি বলি? ইটস। আর যদি বড় করে আমরা বলি, হ্যাঁ, তাহলে it is a happy house. I S is, ঠিক আছে? Is, it is, it is a happy house অথবা it's a happy house. মানে হ্যাপি মানে হচ্ছে সুখী, হ্যাঁ, হাউস মানে হচ্ছে ঘর। এটা হলো একটি সুখী ঘর, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি বলছে? It's a house, এটা হলো একটি ঘর বা বাসা, এটা হচ্ছে একটি ঘর। হাউস মানে হচ্ছে ঘর। It's a happy house. তারপর কি বলছে? এটা হলো একটি সুখী ঘর। It's a happy house, এটা হলো একটি সুখী ঘর। তারপর বলছে can you see? Can মানে পারা, ইউ মানে তুমি, সি মানে হচ্ছে দেখা। Can you see, তুমি কি দেখতে পারো? তুমি কি দেখতে পারো? Here is a window. এই অ্যাপোস্ট্রফি এস মানে হচ্ছে is. Here is a window, এখানে হচ্ছে একটি জানালা। উইন্ডো মানে হচ্ছে জানালা। বলছে এই যে it's a house, it's a happy house, এটি একটা হচ্ছে সুখী ঘর। তারপর বলছে can you C, তুমি কি দেখতে পারো? Here is a window, এই যে দেখো একটা জানালা। বলছে এখানে একটা জানালা, তুমি কি এটা দেখতে পারো? তারপর কি বলছে? Here is a door, হ্যাঁ এখানে একটি দরজা। এই যে দেখো এখানে একটি দরজা। তারপর কি বলছে দেখো, here is a roof. Roof মানে হচ্ছে ছাদ, মানে চাল। এই যে ঘরের উপরের অংশটাকে কি বলে? এটাকে বলে রুফ, মানে চাল, ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলছে? And here is a floor. Here is a floor. তো ফ্লোর কোনটা? এই যে ঘরের যে নিচের যে অংশটা, যেটার মধ্যে আমরা হাঁটাহাঁটি করি, হ্যাঁ, সমতল যে জায়গাটা, এটাকে কি বলে? মেজ বলে বা ফ্লোর। ইংরেজিতে ফ্লোর বলে, আর বাংলাতে কি বলে? মেজ। বা যে স্থানটায় আমরা ঘরের ভিতরে যে স্থানটা আমরা হাঁটাহাঁটি করি, সমান করে প্লেন করে রাখি, সেটা হচ্ছে ফ্লোর। তারপর কি বলছে দেখো, It's a house, এটা হলো একটি ঘর। তাহলে এখানে কি বলতেছে? এখানে দেখতে বলতেছে এখানে একটা কি আছে? উইন্ডো আছে, জানালা আছে, রুফ আছে, চাল আছে, এখানে একটি ডোর আছে, দরজা আছে, here is a and এবং here is a floor, এখানে একটি হ্যাঁ মেজ আছে, ঠিক আছে। তারপর কি বলতেছে? It is a house, it's a house, এটা হলো একটা ঘর। মানে ঘরের যে মেইন প্রধান যে অংশগুলা সেটার সাথে তোমাকে এখানে পরিচিত করায় দিল, ঠিক আছে। তারপর বলছে it's a happy house, এটা হলো একটি সুখী ঘর। আবার কি বলছে? It is a happy house, এটা হলো একটি সুখী ঘর। For you and me, for you মানে তোমার জন্য, অ্যান্ড মি আমার জন্য। তাহলে তোমার এবং আমার জন্য এটা হলো একটা সুখী ঘর, ঠিক আছে। তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি বি তে কি বলছে? অ্যাক্টিভিটি বি তে বলছে যে ড্র এ হাউস, ড্র মানে কি অঙ্কন করা, মানে আঁকা, এ হাউস একটি ঘর, ইন your notebook. তো বাসায় যে তোমার নোটবুক আছে, তোমার যে প্র্যাকটিস করা বা লেখার জন্য যে নোটবুকগুলা থাকে, হ্যাঁ খাতাগুলা, সেই খাতাগুলোর মধ্যে বলছে যে একটা ঘর অঙ্কন করো। তারপর বলছে যে নাও, এখন আগে ওটা খাতার মধ্যে আঁকবা, এই এরকম একটা ঘর বা একটা সুন্দর একটা ঘর আঁকবা। আঁকার পর তারপর কি বলবা? এখন রিসাইট, এখন তোমরা আবৃত্তি করবা দি রাইম, ছড়া অ্যাগেইন, আবার এই ছড়াটা, এখানে যে ছড়াটা আছে এটা তোমরা আবৃত্তি করবা। অ্যান্ড বলছে and point to each part, বলছে প্রতিটা অংশ অফ the house, হাউসের ঘরের যে প্রতিটা অংশ, হ্যাঁ কি করছে বলছে পয়েন্ট করতে বলছে। When you say that, বলছে হোয়েন মানে যখন, ইউ তুমি, সে that মানে ওইটা বলো, মানে বলছে তোমার খাতার মধ্যে, বাসায় তুমি তোমার খাতার মধ্যে নোটবুকের মধ্যে একটা ঘর অঙ্কন করবা। অঙ্কন করার পর এই কবিতাটা, এই ছড়াটা, সরি এই ছড়াটা তোমরা আবার পড়বা। হ্যাঁ, পড়ার সময় যখন তোমরা যেই পার্টটাতে আসো, হ্যাঁ প্রতিটা পার্টের ক্ষেত্রে তোমরা পয়েন্ট আউট করবা। বলছে point to the each part, প্রত্যেকটা অংশ তোমরা পয়েন্ট করবা। যেমন here is a window, যখন তুমি here is a window বলবা তখন তুমি এই যে উইন্ডো মানে জানালা, এটা তুমি এভাবে পয়েন্ট আউট করবা, ঠিক আছে। তারপর যখন পড়বা here is a roof, here is a roof, যখন এই রুফ পড়বা তখন তুমি কি করবা, এই যে এটা পয়েন্ট আউট করবা, এটা হচ্ছে রুফ, ঠিক আছে। তারপর কি বলছে here is a floor, তো ফ্লোরটা তুমি কিভাবেই করবা, Here is a floor, এই যে তুমি ফ্লোরটা এটাকে পয়েন্ট আউট, পয়েন্ট করবা, ঠিক আছে? এইভাবে পয়েন্ট করবা যে এটা হচ্ছে একটা ফ্লোর, ঠিক আছে? এই যে এটা হচ্ছে একটা ফ্লোর, ঠিক আছে? তারপর বলছে here is a ডোর, এই যে তুমি ডোরটা এইভাবে, হ্যাঁ, এই যে ডোরটা এইভাবে পয়েন্ট আউট করবা যে এটা হচ্ছে ঘরের ডোর। তোমার খাতার মধ্যে এই ঘরটা অঙ্কন করে প্রতিটা যে পার্ট আছে এভাবে তুমি ছড়াটা পড়বা, পড়ার সাথে সাথে তুমি এভাবে পয়েন্ট আউট করবা, ঠিক আছে? তাহলে এটা তোমার অ্যাক্টিভিটি বি কমপ্লিট হয়ে যাবে। তারপর সিতে দেখো কি বলছে, সিতে বলছে মেক, তৈরি করো এ লিস্ট, একটি তালিকা। লিস্ট মানে কি তালিকা। বলছে অফ অল the parts, বলছে সব, অল মানে সব, দি পার্টস, পার্টস মানে হচ্ছে অংশগুলো, সব অংশগুলো of a house, of a house, একটা হাউসের, হ্যাঁ, সব অংশগুলো তুমি একটা লিস্ট করবা ইন the rhyme. এই যে ছড়ায়, ছড়ায় যে ঘরের যেই অংশগুলো আছে তাহলে তুমি সেগুলা কি করবা, একটা লিস্ট করবা। তাহলে লিস্টটা করবা কিভাবে, দেখো দেখো এই যে এখানে, এই যে যেমন এটা হচ্ছে একটা লিস্ট, হ্যাঁ, তো হ্যাঁ, তো এইভাবে তোমরা একটা টেবিল তৈরি করবা। এখানে তোমরা কি লিখবা, হাউসের পার্টস, ঠিক আছে? এই যে হাউস লিখে house parts, parts PA, এই যে পার্টস, এই পার্টসটা লিখে, হ্যাঁ, তারপর ধরো এখানে একটা এক নাম্বার দিলা, এখানে দুইটা কলাম বানাইবা ধরো, হ্যাঁ, এখানে নাম্বার দিবা, হ্যাঁ, এখানে নাম্বার দিবা, মানে কত নাম্বারগুলো, SL number মানে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার দিবা, আর এখানে পার্টস গুলা বলবা, পার্টস লিখবা, PARTS parts. তো এক নাম্বার কি দিবা, এক নাম্বার দিবা, এই রাইমে কি আছে, এই নাম্বারে এক নম্বরে উইন্ডো, তাই না, উইন্ডো। তাহলে এই এক নম্বর তোমরা কি লিখবা, উইন্ডো, WIN, হ্যাঁ, NDNDOW, sorry তোমরা কলামটা একটু বড় নিবা, ঠিক আছে? এটা উঠাই ফেলবা, এটা উঠাই ফেলবা, তো লিখতে যাতে সুবিধা হয়। তাহলে দুই নম্বরে তোমরা কি লিখবা, দুই নম্বর দিবা, এখানে সিরিয়াল নাম্বার দিবা, সিরিয়াল নাম্বার, ঠিক আছে? দুই নম্বরে কি আছে দেখো, দেখো এখানে দুই নম্বরে ডোর, তাহলে দুই নম্বরে কি লিখবা, দুই নম্বরে লিখবা door, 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 ঠিক আছে? তো তিন নম্বরে কি, তিন নম্বরে হইতেছে ফ্লোর, তিন নম্বরে কি রুফ, ধরো রুফ, ROO, হ্যাঁ, F roof.
ঠিক আছে? তারপর 4 নম্বরে কি? 4 নম্বরে হচ্ছে floor, F L F L double O double O R, floor, ঠিক আছে? তাহলে কি বলছে, এই যে আমরা এই লিস্টটা, হাউজের যে পার্টসের যে লিস্টটা এই ছড়ার মধ্যে আছে সেটার আমরা লিস্ট তৈরি করে ফেললাম। এক নম্বর দিছি, 2 নম্বর দিছি, 3 নম্বর দিছি, 4 নম্বর দিছি, কারণ 4টা পার্ট এখানে তারা এক্সপ্লেন করছে, মানে ব্যাখ্যা দিয়ে মানে বলছে, ঠিক আছে? ওই 4টা পার্টের একটা লিস্ট তৈরি করলাম। তারপরে কি বলছে দেখো, can you add, বলছে তুমি কি পারবা, অ্যাড মানে যোগ করতে, সাম আরো, সাম মোর আরো কিছু পার্টস, মানে আরো কিছু অংশ কি তুমি যোগ করতে পারবা এই লিস্টে, এই লিস্টটাতে। তো এই লিস্টটাতে যদি আমরা আরো কিছু যোগ করি তাহলে দেখো আরো কি আসতে পারে। হ্যাঁ, তো এখানে তো মাত্র 4টা দিছে, তাই না? এখানে 4টা দিছে, তো এখানে আমরা 5 নম্বর দিলাম। 5 নম্বর ধরো আমরা কি লিখতে পারি, হ্যাঁ 5 নম্বরে দেখো এখানে এই 4টা পার্ট বলছে, তো 5 নম্বরে আমরা কি বলতে পারি, যেমন ফেন্স, তাই না? F E N F E F E N C E, fence, F E N C E, fence, ঠিক আছে? ফেন্স মানে হচ্ছে বেড়া। তো বেড়া কোনগুলা? এই যে এগুলো হচ্ছে বেড়া, ঠিক আছে? এগুলো হচ্ছে বেড়া, ঠিক না? তারপরে তুমি যদি এখানে একটা সিঁড়ি আঁকো, ঠিক আছে, এইভাবে যদি একটা সিঁড়ি আঁকো, হ্যাঁ, ঘরের মধ্যে সিঁড়ি থাকে না অনেক সময়, ছোট ছোট অথবা ডুপ্লেক্স বা দোতলা যে ঘরগুলো হয় ভিতর দিয়ে সিঁড়ি থাকে না, তো এইভাবে সিঁড়িটা এঁকে তুমি আরেকটা লিস্টের মধ্যে আরেকটা যোগ করলা কি, স্টেয়ার্স। হ্যাঁ, 6 নম্বরে কি, 6 নম্বরে দেখো, 6 নম্বর তুমি লিখলা যে stairs, S T A A I I R, stair. হ্যাঁ, স্টেয়ার মানে হচ্ছে সিঁড়ি, ঠিক আছে? স্টেয়ার মানে কি সিঁড়ি। তারপর আরেকটা আরো কি লিখতে পারো, তারপরে যেমন ডোর লকার, হ্যাঁ ডোর লকার। তো এইভাবে তুমি যে এই যে দরজা যে লাগানোর যে ইটা থাকে, লকটা থাকে, হ্যাঁ, তো তুমি সেটা তো তুমি লিস্ট করে দিলা। 6-7 নম্বরে ধরো ডোর, এই যে door, D double door locker, L O C L O C C K E R, এই যে K K E R, door K E R, door locker মানে দরজা আটকানোর জন্য যে লকারটা থাকে সেটা তুমি লিখে দিলা। তো এইভাবে যে ঘরে যে আরো যে পার্টস থাকে না, তো সেই পার্টসগুলো তোমরা আরো খুঁজে খুঁজে বের করে, যেমন ঘরের ভিতরে আবার সিলিং থাকে, তাই না? হ্যাঁ, যেটা ওই যে ফ্যান যেটাতে তোমাদের ই করে, যে অংশটার মধ্যে ফ্যানগুলা লাগায় মানুষ, সেটাকে কি বলে? সিলিং বলে। তো এইভাবে তোমরা আরো কিছু লিস্ট তোমরা দিয়ে দিবা, ঠিক আছে? তো এইভাবে তোমরা সুন্দর একটা লিস্ট করে লিস্ট দিয়ে দিবা, ঠিক আছে? তারপর কি বলছে যে শেয়ার your list, বলছে তুমি যে লিস্টটা করছো উইথ your friends, তোমার যে অন্যান্য যে ফ্রেন্ডরা আছে, বন্ধু বান্ধব যারা আছে ক্লাসে, তাদের সাথে তাদেরকে তুমি তোমার লিস্টটা তাদেরকে দিবে, ঠিক আছে? তারাও দেখবে, তারাও শিখবে। তোমার বন্ধুরও যে লিস্টটা করে আনবে সেটাও তোমাদেরকে দিবে, তোমার সাথে শেয়ার করবে, তুমি সেটা দেখবে, ঠিক আছে? তারপর দেখো এখানে কি বলছে, গ্রামার ফোকাস, মানে ব্যাকরণের প্রতি আলোকপাত করতে বলছে, মানে মনোযোগ শিখতে বলছে, মনোযোগ দিতে বলছে, বুঝছো? তো এখানে কি বলছে, ইটস, ইট হচ্ছে এটা সংক্ষেপে it's, ITE অ্যাপোস্ট্রফির পরে এসটা, হ্যাঁ, তো এটা সংক্ষেপে কি বলে ইটস, আর বড় মানে বড় করে যেটাকে বলা হয় তাহলে এটা হচ্ছে it is. তারপর হেয়ার, হেয়ার্স, হেয়ার্স মানে হচ্ছে হেয়ার is, হ্যাঁ মানে এখানে, আর এটা ইটস মানে হচ্ছে এটা হলো, ঠিক আছে? তারপর দেখা এখানে কি বলছে প্রোনাউন। প্রোনাউনটা কি, নামের পরিবর্তে যেই শব্দগুলা আমরা ব্যবহৃত করা হয়, হ্যাঁ সেটা হচ্ছে, হ্যাঁ মানে প্রোনাউন। নামের পরিবর্তে যেই শব্দগুলো ব্যবহার করা হয় সেগুলা হচ্ছে প্রোনাউন। যেমন you, you, আরেকটা হচ্ছে মি। যেমন আমি আমার নামটা না বলে যখন আই বলি তখন সেটা হচ্ছে প্রোনাউন, মানে নামের পরিবর্তে আমি আমার নামটা না বলে আমি আই বললাম, তো সেটা হচ্ছে প্রোনাউন। তুমি তোমার নামটা না বলে যখন, বা আমি তোমার নামটা না বলে যখন তোমাকে আমি ইউ বললাম, তুমি বললাম, তো সেটা হচ্ছে প্রোনাউন, কারণ আমি তোমার নামটা না বলে আমি তোমাকে মিন করতেছি, তোমাকে বুঝাইতেছি, তাই না, ইউ বলে, তাহলে সেটা হচ্ছে প্রোনাউন। তারপর দেখা এখানে কি বলছে ভোকাবুলারি। ভোকাবুলারি কোনগুলা? হ্যাঁ, শব্দ ভান্ডার। হ্যাঁ, মানে তুমি এই যে রাইমটা, এই রাইমটা পড়ে তুমি যে সে শব্দগুলা তোমার শেখা উচিত বা শব্দগুলা তোমার অর্থগুলা মনে রাখা উচিত, সেগুলো হচ্ছে এই যে এখানে যেমন উইন্ডো, উইন্ডো মানে হচ্ছে জানালা, ডোর মানে হচ্ছে দরজা, রুফ মানে হচ্ছে ছাদ বা চাল, হ্যাঁ ঘরের যে উপরের অংশটা সেটা, ফ্লোর হচ্ছে মেঝ, মানে ঘরের একেবারে সমতল অংশটা, মানে যেখান দিয়ে আমরা হাঁটাহাঁটি করে ফ্লোরটা, হ্যাঁ তারপর হাউস মানে হচ্ছে ঘর, হ্যাপি অর্থ হচ্ছে সুখী, ঠিক আছে? তাহলে তোমরা এই ভোকাবুলারিগুলো, শব্দগুলো অবশ্যই তোমরা শিখে নিবে। যত বেশি তোমার ভোকাবুলারি স্ট্রং হবে, যত বেশি তুমি শব্দের অর্থ জানবে, তত বেশি তুমি ইংরেজিতে ভালো করবে এবং ইংরেজি তোমার কাছে খুবই সহজ মনে হবে। এটাই ট্রু, এটাই ফ্যাক্ট।
ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই সবসময় ইংরেজির শব্দগুলো বানান করে পড়বে এবং শব্দের অর্থগুলো শিখে নেবে। আর আরেকটা টেকনিক হচ্ছে যে তোমরা সবসময় শব্দের অর্থগুলো যদি তোমাদের মুখস্থ করতে খুব বেশি অসুবিধা হয়ে যায়, তাহলে তোমরা ডিকশনারি দেখে অথবা তোমার টিচারকে জিজ্ঞেস করে অথবা এই পর্বগুলো দেখে তোমরা শব্দগুলোর অর্থগুলা নিচে তোমরা লিখে রাখবে। যেমন বাংলায় লিখে রাখবে। যেমন এটার অর্থ হচ্ছে জানালা, ছোট্ট করে তোমরা এভাবে লিখে রাখবা, জায়গার যা, নায়িকার না, লাইকা লা, জানালা। ঠিক আছে? তাহলে এটা সুবিধা কি? এটা সুবিধা হচ্ছে তোমরা যখন তোমাদের বইয়ের মধ্যে নিচ দিয়ে ছোট্ট করে এগুলো লিখে রাখবা, তাহলে তোমাদের যতবার তোমরা এই পেজগুলা পড়বা ততবার তোমাদের চোখে এটা পড়বে, আর যতবার তোমাদের চোখে পড়বে তখন তোমাদের নিজের অজান্তেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। কারণ তোমরা বারবার এটা পড়ার সাথে সাথে তোমরা দেখতেছো, দেখতে দেখতে অটোমেটিকলি তোমাদের মেমোরিতে এটা সেভ হয়ে যাবে, শিখে যাবে, মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে? এটা হচ্ছে ইংরেজির অর্থ শেখার সবচেয়ে সহজ একটি উপায়, সবচেয়ে সহজ। যারা এই টেকনিকটা ফলো করবে তারা ইংরেজিতে অবশ্যই ভালো করবে। হ্যাঁ, কারণ তাদের মুখস্থ করার যে প্রেশারটা সেটা কমে যাবে, অথবা মুখস্থ করলেও যদি ভুলে যায় তাহলে যখন আবার সে এটা দেখবে তখন তার এটা মনে পড়ে যাবে। ঠিক আছে? তাহলে তোমরা এই টেকনিকটা অবশ্যই ফলো করবা। আমি আমার পার্সোনাল লাইফে আমি এভাবেই এই টেকনিকটা সবসময় ফলো করতাম, যেটা থেকে আমি আমার ভোকাবুলারিগুলা এমনিতেই শিখে যেতাম, আমার মুখস্থ হয়ে যেত, বা পরবর্তী সেই ওয়ার্ডগুলো দেখলে আমার মনে পড়ে যেত। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বটি তোমরা দেখে নিবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।